আপনি ওই লঞ্চে যাবেন, ওই লঞ্চে ওনাদের
ওই লঞ্চে গিয়ে কি করবো? এটার মধ্যে সব আমার।
একই তো লঞ্চ মালিক, সমস্যা নাই, আপনি ফোন দিয়ে বলে দিব।
এইটা বলা তো ইতে যাবে ইলিশটা, ইলিশটা।
হ্যাঁ, এটা একই মালিকের লঞ্চ। হ্যাঁ, লঞ্চে দোয়েল পাখি 10-এর ভিতরে তাদের মালামাল রেখেছে। এই লঞ্চ ছেড়ে দিছে, লঞ্চ কি ধরতে পারবে? ধরতে পারবে? আচ্ছা, এটা এটা উঠান, এটা উঠান, এই এটা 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 উঠে, এটা উঠো, এটা উঠে, দেখি দেখি ধরতে পারবে কিনা। তো দোয়েল পাখি 10 ছেড়ে দিয়েছে, মালামাল ওইখানে রেখে দিছে। হ্যাঁ, এই উঠে না কেন? হ্যাঁ, উঠেন উঠেন উঠেন। ওই আমি উঠলাম। ওই তো যাচ্ছি দোয়েল পাখি 10 ধরতে পারে কিনা, মোবাইলে ধরো। দোয়েল পাখি 10-এ যাত্রীরা ব্যাগ ছুঁয়ে দিছে, জানিন কি না? ভাড়া দিব, ভাড়া। ওই যাই হোক, মাস্টারকে ডাকতেছে, তারপর লঞ্চ ধরতে পারলো না, পুরো ইয়া গিয়ারের ছেলে পারলো না। লঞ্চ এখন আপনার, আপনি ওই লঞ্চে যাবেন, ওই লঞ্চে ওনাদের
ওই লঞ্চে গিয়ে কি করবো? এটার মধ্যে সব আমার।
একই তো লঞ্চ মালিক, সমস্যা নাই, আপনি ফোন দিয়ে বলে দিব।
এইটা বলা তো ইতে যাবে ইলিশটা, ইলিশটা।
হ্যাঁ, এটা একই মালিকের লঞ্চ। হ্যাঁ, ইলিশা যাবে।
ওখানে ছাড়বো এটা।
হ্যাঁ হ্যাঁ ছাড়বে।
আল্লাহ দিছি।
দিছেন।